Bangladesh cricket board বিসিবিতে ঠিক এই মুহূর্তে নির্বাচনী উত্তাপ খুব ভালোভাবেই টের পাওয়া যাচ্ছে। এই মাত্র কদিন আগেই tamim iqbal তিনি আসলে সরাসরি জানিয়ে দিয়েছেন বিসিবি নির্বাচনে তিনি থাকছেন, অংশ নিচ্ছেন এবং নিশ্চিতভাবেই বলা যায় যে tamim iqbalের লক্ষ্য বিসিবির সভাপতির চেয়ারে গিয়ে বসা এবং দেশের ক্রিকেটের স্বার্থে কাজ করা। তো তখন থেকেই আলোচনাটা শুরু যে tamim iqbalকে আসলে কেউ চ্যালেঞ্জ জানাবে কিনা, নাকি tamim iqbal মোটামুটি ভাবে পরিচালক নির্বাচিত হয়ে এসে সভাপতি বনে যাবেন, কিন্তু সেটা হয়তোবা ঘটছে না, কারণ আমিনুল ইসলাম বুলবুল এবার সরাসরি জানালেন যে হ্যাঁ, তিনি বিসিবিতে থাকতে চান, সভাপতির পদে তিনি আরো লম্বা সময় কাজ করতে চান এবং যে কাজগুলো তিনি শুরু করেছেন সেই কাজগুলো তিনি আসলে ক্রিকেটের স্বার্থে শেষ করতে চান। এনএসসি থেকে, জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনীত পরিচালক আমিনুল ইসলাম বুলবুল এবং তিনি যদি নেক্সট বারও এই এনএসসি থেকে পরিচালক মনোনীত হন সেই ক্ষেত্রে তিনি সভাপতির পদে লড়াই করবেন এবং সেই ক্ষেত্রে ক্লাব ক্যাটাগরি থেকে tamim iqbal যদি পরিচালক নির্বাচিত হয়ে আসেন এবং তিনি যদি সভাপতি হতে আগ্রহ প্রকাশ করেন তখন একটা ভোটাভুটি হবে তামিম এবং আমিনুল ইসলাম বুলবুলের ভেতরে, অর্থাৎ দুই সাবেক ক্যাপ্টেনের একটা লড়াই আমরা দেখতে পারবো বিসিবিতে। সম্ভবত অক্টোবরের চার তারিখে বিসিবির নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে মোটামুটি ভাবে বলা যায় এবং দু একদিনের ভেতরে নির্বাচন কমিশন সেটিতে কারা থাকছে সেই নামগুলো জানিয়ে দেওয়া হবে। তিনজন থাকবেন এই নির্বাচন কমিশনে, তারা দায়িত্ব পালন করবেন এবং তারপর আসলে আনুষ্ঠানিক প্রক্রিয়া নির্বাচনের সেটি শুরু হয়ে যাচ্ছে। তো দুজনই আসলে মূলত সাবেক ক্রিকেটার এবং সাবেক ক্যাপ্টেন। তো এখন দেখার ব্যাপার যে সংগঠকদের ভেতর থেকে কেউ আবার সভাপতি হওয়ার আগ্রহ প্রকাশ করে কিনা। মাহবুব আনামের নামটা তো বেশ জোরে সোরে আলোচনাতে ছিল, কিন্তু অল অফ এ সাডেন তিনি ঘোষণা দিয়ে বসলেন যে তিনি বিসিবি নির্বাচনটা করতে চান না। যদিও ক্লাব পর্যায়ের যে সংগঠকরা রয়েছেন বা কর্মকর্তারা রয়েছেন তারা এখনো একরকমের বলা যায় যে উৎসাহ জুগিয়ে যাচ্ছেন মাহবুব আনামকে, যাতে করে তিনি নির্বাচনে থাকেন এবং তাদের উৎসাহ উদ্দীপনাতে মাহবুব আনাম শেষ পর্যন্ত হয়তো বিসিবি নির্বাচনে অংশ নিলেও নিতে পারেন। তো সেই ক্ষেত্রে একটা ত্রিমুখী লড়াই দেখার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত এখন পর্যন্ত যেটা নিশ্চিত হওয়া গেল যে না, একেবারে ফাঁকা মাঠ tamim iqbal তো পাচ্ছেন না, সেই ক্ষেত্রে দুই সাবেক ক্যাপ্টেনের লড়াই জমবে বিসিবির নির্বাচনে এবং দুজনই আসলে ক্রিকেটের জন্য ডেডিকেটেড মানুষ, কোনো সন্দেহের ব্যাপারে নাই। এখন দেখার ব্যাপার শেষমেশ বিসিবির সভাপতির হটসিটে গিয়ে কে বসেন। ইউটিউবে ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। Thanks for watching.